এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল সালামের, কোথায় গেল সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না। কারণ কি? কারণ হলো আমরা আগে জানতে পারতাম কুমড়া দিয়ে কেমনে বেগুনি বানানো যায়, আগে জানতে পারতাম কাঁচামরিচ শুকাইয়ে রেখে বর্ষাকালে ভিজাইলে কেমনে আবার তাজা হয়ে যায়, আমরা জানতে পারতাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়। ওগো আমার ভাইরা, এখন আর এইগুলো টেলিভিশনে পাওয়া যায়, পাওয়া যায় না, পাওয়া যায় না। তারপরে আরো কি করলেন, এই বিউটি পার্লার কে দিয়েছে? ঠিক না বে ঠিক? আল্লাহ বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মা বোনেরা আছে না নাই? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? পর্দার মধ্যে থাকো আর সাজুগুজু করো, কথা কার? আর আমার সরকার বলে এই বিউটি পার্লার কে দিয়েছে? তাহলে বিউটি পার্লার কি পুরুষ মানুষের সাজার জন্য দিয়েছে? কাদের সাজার জন্য?
মেয়ে মহিলাদের আর আল্লাহ বলছে সেজে না, তাহলে বিউটি পার্লার কোরআনের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে তো বিপক্ষে। আরো কি বিপদ ঘটে গো। জয়পুরহাটের একজন বিয়ে করেছে, করার পরে জয়পুরহাটের বিউটি পার্লারের মালিকের যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স একটা ধরাই দিয়েছে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। মুরব্বীরা তো বলছেন, বলছেন না আইফোন মানে দামি ব্র্যান্ড। ওরে বাবা, এ ব্র্যান্ড আমার একটা আছে, আমার লাইফ চলতেছে। হ্যাঁ, তো এই দামি ব্র্যান্ড কাতার থেকে একজন দান করেছিল আমার, তা না হলে কি না টাকা এখনো হয়নি, তো না হয়নি না হয়েছে কিনি। তো এখন এই দামি ব্র্যান্ড এইটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এই বক্স যখন দিয়েছে, কয় এটা কে জন্য? কয় আমার বউকে গতকাল আপনি সাজিয়েছেন, কিটা নাম কি যেন, শাবনাজ। হ্যাঁ সাজাইছি, তা আমি খুশি আপনার এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিলাম, এটা দুই লাখ টাকার উপরে দাম। ও তো আনন্দে, আরে বাহ, আল্লাহ ওর যেন আরো তিনটে বিয়ে হয়, যে এত ভালো মানুষ, যে বউ সাজাই দিছি বলে আইফোন দিল, কত খুশি। এখন মোড়ক উন্মোচন করি দেখে আল্লাহ, ওর মধ্যে নোকিয়া এগারোশো, তাও গাডার মারা, নোকিয়া এগারোশো লেখা রয়েছে এখন কেমন লাগে এখন, কারণ গতকালকে তুই যে মালটা সাজাই দিছিস, ও তো ঘন্টা তুই দেখলাম যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এক গোসলের পরে তো দেখছি গাডার মারা নোকিয়া এগারোশো। কথা কি বোঝা গেছে? আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, বিউটি পার্লারে আবার বাজাইছে বারোটায়, আমি পারি না আর পারি না। এই গান আছে না নাই? ও পারে না আর পারে না, ও কেন মরে না, আজরাইল কি চিনে না, ওরে গো ও পারে না আর পারে না। তবে এই গানটা পুরুষরা গেয়ে বলে নিজের দিকে নেছে, এটা যদি মহিলারা গাইতো তাহলে কি গাইতে পারে? আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে না আমার স্বামী রে গো, আমি পারি না। মানে ও মরলে তো হাড়ে বাতাস লাগে, ঠিক না বেটে? আল্লাহ আমার মা বোনেরা, আল্লাহ বললেন পর্দার মধ্যে থাকো, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ তোমারও মন রক্ষা করব আর আমি আমার শয়তানের মনও রক্ষা করব। সাজুগুজু করে তারপরে বুরকা পরবো, আবার রিসোর্টে যেয়ে খুলবো, আবার ওখান থেকে আসার সময় আবার বুরকা আটকাই তারপরে আসবো।
এই এগুলো আছে না নাই? আগে খুব করে সেজে নেয়, সেজে তারপরে এবার বোরকা পরে দুটো চোখ দেখা যায়, এবার রিসোর্টে যাই তারপরে খোলে, দেখো তো কেমন লাগছে। আছে না নাই? আরে বাবা, আবার ওখান থেকে দিয়ে আসে। গ্রামে যখন ঢোকে মানুষ বলে আহা ওর মেয়ে ও যেন একেবারে সদ্য যেন কবরতে ফাতেমা রাদি রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো উঠে এসেছে। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। কয় আমার মেয়ে একদম আয়েশা, ফাতেমা, খাদিজা, মরিয়ম, ওগের জীবনী পড়ি ওগের মতো। তা ওই চোদ্দই ফেব্রুয়ারি ঘুরি বেড়ায় ওরা খারাপ, এইগুলো খারাপ আমি তো খুঁজে পেলাম না। ওখানেও লোকের অভাব নেই, আছে অভাব আছে বলে? হ্যাঁ, আল্লাহ মাফ করো, বলেন মাফ করো। মা বোনেরা, মেয়েদেরকে এভাবে সাজুগুজু করে পাঠানো যাবে না, ছেলেদের সাথে ঘুরতে দেওয়া হবে না, ঘুরতে দেওয়া যাবে না। আর এখনকার যুবকেরা ওরাও তো ইয়াং পোলাপান, ওরা ঘুরে নিয়ে বেড়াবে, একজনের বিয়ে করবে আর একজনের। ওরা বলে হুজুর গো আমি বিয়ে করবো, আমার একটা হাফেজা পাত্রী দেখি দেন। তা তুই যে সকিনা নিয়ে ঘুরে বেড়ালি কোন যাবে? কথা না, এখন হাফেজা খোঁজে, মনে করে বাড়ি আইনি, মনে করে ও আমি একটা নিয়ে আইছি বুরকা পরা খুব আল্লাহওয়ালা। তুমি যেমন ওই যে সাবিনা নিয়ে গেছিলে, ও তোমারও আর এক মাকসাদ ওটার ঘুরে দিয়ে তারপর তোর দেশে। তুমি মনে করিয়ে না যে তুমি ফেরেশতা একটা বাড়ি না, তুমি একটা ঘুরে থুই যাও, তোমারটা খুব আল্লাহওয়ালা। হ্যাঁ হ্যাঁ, এত সোজা না, আল্লাহ কুরআনে বলে যে জামা তার জন্য সেরকম। তুমি হ্যাঁ ফোন ধরায়, হ্যালো, হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাবি কেমন আছো? হ্যাঁ বউ আমার যেমন তেমন, ভাবি আমার মনের মতন। হ্যাঁ ওর বউ ফোন ধরায়, হ্যাঁ বল্টু ভাই, বল্টু ভাই তুমি কেমন আছো ভাই? আমার খোঁজ নাও না, তুমি জানো না স্বামী আমার যেমন তেমন, বল্টুই আমার মনের মতন গো। ঠিক না ভাই? ঠিক। কারণ তুমি ভাবির প্রশংসা করবা, তোমার বউ দেওয়ার প্রশংসা করে। দেখেন ঘুরে সব এই কাজে এই কাজে চলতেছে। নিজে তাহাজ্জুদ পড়ো, বউ তাহাজ্জুদ পড়বে, নিজে নামাজ পড়ো, বউ নামাজ পড়বে, নিজে রোজা রাখো, বউ রোজা রাখবে, নিজে রোজার মাস আসলি বউ ডাকে ওটো সেহরি খাবা না, তুই জানিস নে ডাক্তার বলেছে যে অসুস্থ থাকলে রোজা রাখা লাগে না, তুমি কিসের অসুস্থ? কে লাইফের মধ্যে কয়বার ফাঁদলাম, ওর গ্যাস হয়েছে, কি হয়েছে, ল্যাবের মধ্যে বাই বাতাস করতেছে, ওই হলো ওর রোগ। শয়তান কোথাকার, আছে না নাই? রোজার মাস আসলি ওরে বাবা ভাই রোজা আছে আর বইলে না, শরীরটা চলছে না। আরে মনে আছে আজরাইলের মাথার কাছে বসিলি, আছে না নাই? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ এত সুন্দর অফার দিলেন, এত সুন্দর মাস দিলেন। ইতিপূর্বে সব নবীদের উম্মতের উপরে এটা ফরজ ছিল, আমাদের উপরে ফরজ করেছেন যেন আমরা মুত্তাকি তাকওয়াবান হতে পারি। আর আমরা এই সুযোগটা ছেড়ে দিই। ওরে বাবা, আবার পীর সাহেব রোজা রাখুক আর না রাখুক, আসরের আজানের আগে তো মেসওয়াক করে।
মেশা করে বড়, এত বড় কেন? কয় এক মাস ডলতে হবে বোঝো না। তারপরে এবার ইফতার মসজিদে, যেটা মসজিদে ইফতারি দেয় আছে না, ও আল্লাহর ওলি যেই বসবে মাঝখানে, দুই পাশে দুই প্লেট, দুই পাশে উনি মাঝখানে। চাচা এসে কয় তুমি কোন ডাই? কয় দেখতে পাচ্ছ না এইটা? এই পাশে এসে কয় তুমি কোন? কয় এইটা দেখতে পাচ্ছ না? এই দুটো খালি থিয়ে এবার বসলো, যেই আজান দেয়, হ্যাঁ এটা তুমি এটা, হ্যাঁ আল্লাহ মাফ চাই করবে গো, আসে না নাই শয়তান খাওয়ার জন্য। এইগুলো করা যাবে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। বলে না বলে না। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পেয়েছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খেয়েছো কি। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বেঠে? এখন আর বই নিয়ে বসা লাগে না, পরীক্ষা এসে গেছে, সাথে সাথে গুগলে সার্চ দেয়, এই পড়াটা পড়তে চাই আছে কিনা, গুগল মামা বলে দাও, গুগল মামা সবকিছু বলে দেয়। ও আমার ভাইয়েরা, এখানে শেষ না। আগে যদি বিয়ে করতে যেত, বিয়ে করতে যদি কেউ চাইতো, আমার চাচারা, আমার হুজুররা, মুরব্বীরা যেত পাত্রী দেখার জন্য। যাওয়ার পরে জিজ্ঞাসা করতো, ওগো মা, তুমি কি কোরআন পড়তে পারো? বলতে পারি। তাইলে একটু পড়ে শোনাও। তারপরে কোরআন পড়ে শোনাতো। তারপরে বলতো মা তোমার আয়াতুল কুরসি হবে কিনা? বলতো হবে। তারপরে বলতো তোমার দুরূদ ইব্রাহিম তাশাহুদ মুখস্থ আছে কিনা? নামাজের আরকান আহকাম কয়টা? উযু ভঙ্গের কারণ কয়টা? উযুর ফরজ কয়টা? তায়াম্মুমের বিধান কখন কার্যকর হবে? এমনি ভাবে যখন জিজ্ঞাসা করত, আর ওই মেয়ে যখন সবগুলোর উত্তর দিতে পারতো, আমার মুরব্বীরা বলতো যদিও চেহারায় একটু কুমা, যদিও একটু চাপা, কালারটা একটু মরা, তাতে অসুবিধা নেই, অন্যদিকে তো হান্ড্রেডে হান্ড্রেড। সুতরাং জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে নিয়ে যাওয়া ভালো হবে। আল্লাহওয়ালা আছে, নামাজি আছে, রোজাদার আছে, পরহেজগার আছে, এইটা আমাদের ছেলের জন্য কনফার্ম। আর এখন যদি মেয়ে দেখতে চাই, মুরব্বীদের নিয়ে যাওয়া হবে না। যারা ইয়াং পোলাপান কবির বিন সামাদের নিয়েছে, তারপরে আরো যুবক ওইটা নিয়েছে, তারপর আরো যুবক যারা এরকম যুবক দেখে দেখে নিয়ে যায়, নিয়ে যায় আমার বলছে কবির ভাই জিজ্ঞেস করেন আপনার ভাবির কাছে কি জিজ্ঞেস করবেন? আমি বললাম ভাবি আপনার টিকটকে এখন ফলোয়ার্স কত আছে? ঠিক না বেঠে? টিকটকে ফলোয়ার্স কত? ফেসবুকে রিলস ভিউজ কেমন হয়? হ্যাঁ, আপনার ইউটিউবের কি চ্যানেল আছে এবং এটা কি মনিটাইজেশন করা? ভাবি মাইন্ড করবেন না, আপনি এই কাপড় ভুলাক করতে কোনো অসুবিধা আছে কিনা? কাপড় ভুলাক করতে, কাপড় ভুলাক বোঝেন কিনা? হ্যাঁ, অনেকে আপনি বোঝেন কিনা? আমি বুঝাই দেবো কিনা? আমি বুঝাই দেবো। হ্যাঁ, কাপড় ভুলাক হইলো ওর স্বামী পিছনে দাঁড়ায় থাকবে আর বউ ভিডিওই কথা বলবে। হাই গাইস, লাইভে চলে এসেছি, তোমরা কে কোথা থেকে জয়েন করেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের আজকে কিন্তু আমি সব দেখাবো বলেছি, হ্যাঁ তোমাদের কিন্তু আজকে সব দেখাবো। আর তোমাদের এই যে আমি বলেছিলাম আমার পাগলটাকে এনে দেখাবো। এ পাগল তুমি হাই বলো। হ্যাঁ পাগল এই যে হাই বলেছে, ও আমার পাগলটা। হ্যাঁ শোনো, আমাকে কি শুনছো? হ্যাঁ, ও কবির বিন সামাদ জয়েন করেছে। হাই কবির বিন সামাদ। এর নাম কি ভুলা? বউ কথা বলে আর পাগলের মতো কুত্তাটা দাঁড়ায় থাকে পিছনে। আছে না নাই? আবার কিছু আছে বউ ভিডিও বানায়। কিসের ভিডিও? বউ পাখি পুষেছে, গাছ লাগিয়েছে, কুত্তা পুষেছে, বিড়াল পুষেছে, পাঁচটা বাচ্চা হয়েছে বিড়ালের, এইবারে ভিডিও করে। স্বামী ভিডিও ধরে, স্বামী কি ধরে? ক্যামেরা। হ্যাঁ না, ওয়ান টু থ্রি অ্যাকশন শুরু করো। হ্যাঁ বন্ধুরা, আমার বিড়াল আজকে চারটা বাচ্চা দিয়েছে, তাদের দুধু খাওয়া দেখাবো। হ্যাঁ এই যে কি করে দুধু খাওয়া দেখাবো, আছে না নাই? তো বিড়ালের দুধু খাওয়া দেখায় না অন্য দুধ বিটা মানুষ দেখাইলো না? তোর বউ ক্যামেরা ধরুক, তুই সামনে কথা বল। ওইখানে কি বিড়াল দেখতে আসে না ওই বিড়ালের দুধ খাওয়া দেখতে আসে না অন্য কিছু দেখতে আসে? কথা কয় না। যদি অন্য কিছু না হয় তাহলে বউ বাদে তুই ভিডিও করে একদিন তো ভিউজ হয় কিনা?
কথা কয় না। বিটা মানুষ ভিডিও করলে ভিউজ হয় না। যেই মহিলারা পাখি পুষেছে, আমার পাখি আজকে নিয়ে এসেছি, ও স্বামী ধরে ক্যামেরা, ও পাখি, ও কি পাখি দেখে না ওই পাখি দেখে? এইগুলো দেখায় তুমি ডলার ইনকাম করতে চাও, ডলার না, তুই জাহান্নামে যাওয়ার রাস্তা পাকা করতেছিস। কথা ঠিক না বেঠে? অনেকেই আবার আছে এই আপনার মতো যারা এসে যদি অভিযোগ করিস, চাচা বা দাদা আপনার নাতি দেখলাম যে ভিডিও করছে ট্রেন রোডের উপরে, তাকে নাকি দিন তা পালদেশি পালদেশি জানা নেই, তো এটা তো করা যাবে না। ওরে বাপু, আগের সময় সব ছিল না, এখন হয়েছে তাই করে, তা তোমার অসুবিধে কোথায়? ঠিক না বে ঠিক? আমার অসুবিধা হলে দাদা তোমার তো জাহান্নামে নিয়ে যাচ্ছে, কথা কয় না। ওই দিন পরকালের ময়দানে কবে আল্লাহ আমার এক হাদিস হোক, আমার দাদা কিছু করলে না, ও ধরো ওরও ধরো, একসাথে যাবো, দাদা দাদি নানা নানি সব একসাথে। তো জাহান্নামে যাওয়ার রাস্তায় বাধা দেওয়ার দরকার আছে না নাই? পাকা মুখে এখন বয়স হয়ে যায় বদন না না, যখন কব্বরে যাবা তখন ঠিকই ফেরেশতা বারো দিলে বুঝবা। এগুলো কন্ট্রোল করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? দাদির সাথে যাচ্ছে নাতি, ওরে বাবা দাদি বুরকা পরিস তো পরিছে, পায়ে মোজা, হাতে মোজা, চোখি মোজা, চোখি মোজা না চশমা, এইগুলো দিয়ে আবার তার উপর দিয়ে কি ফেলে পর্দা। নাতি যেইটা, ওরে বাবা ঘোড়া একটা আছে না নাই? বাসে উঠেছে, দাদির দাঁতের এমনি তো দাঁত নেই, যাবে জয়পুরহাট, বাসে উঠার পরে হেল্পার জিজ্ঞেস করছে কনে নামবেন? জয়পুরহাট নামবো। একেতে দাঁত নেই, কথা বললি কথা এই হয়ে যায়, এরপর আবার তিন চার পর্দা বুরখা, নাতি পিছনে আছে, ও চাচি বুঝলাম না তো কনে নামবেন? জয়পুরহাট নামবো, জয়পুরহাট নামবো। বুঝলাম না কনে নামবেন ভালো করে বলেন। মানে দাঁত নেই তো। নাতি পিছন দিকে, আরে জয়পুরহাট নামবে, কথা বুঝতে পারছেন না আপনি? হ্যাঁ কি বলছে বুঝছেন না কেন? জয়পুরহাট নামবে, আমার দাদি বারবার বলছে, অত সাজুগুজু আছে না নাই? নাতি আলগা আর দাদি এমনি দাঁত পড়া, তারপরে বুরকা তিন চার পর্দা, আমি বুরকা বাইরে যাচ্ছি না, এই তিন চার পর্দা, ওর মধ্যে তো জয়পুরহাট নামবো কথাটা বোঝো, যাক নাতিটা ছিল বলে বাঁচা, তা না তুলে হেল্পার দেখা যাচ্ছে যে জয়পুরহাটের কথা সে মহেশপুর নিয়ে না হয়তো, ঠিক না ভাই? সুতরাং এই নাতিদের আগে বুরকা পরানোর দরকার নাতিদের। তুই দাদি তোর দেখি মানুষ কেন কুকুরও তো তাকাবে না, মরে গেলে তোর হাড়ে কামড় দেবে কুত্তায়, কিন্তু তোর নাতি তো ও তো গোশ কুত্তা না, এই যে আছে না, হ্যাঁ মুরব্বী বুড়ো মানুষের দোকানে বসে থেকে বলে কার মেয়ে গৌটা আছে না নাই? দোকানে বসে থেকে ভালো চোখি দেখে না, কার মাইয়া যাচ্ছে ওরা? কার মাইয়া গো? করিমের মেয়ে। এত বড় হইল কবে? ভালোই হইয়াছে। আরে ওরও ভালোই, ও বলে শয়তান আছে না নাই? এইগুলো পরিবর্তনের জন্য আমাদের সচেতন হওয়া দরকার। আল্লাহ বললেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সর্বোত্তম উম্মত হিসেবে তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম এই জন্যই যে সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজে বাধা দিবা। আমার যুবকেরা সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা দিতে হবে। এই লাইলাতুল ফেব্রুয়ারি আসছে, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, যারা জোড়া জোড়া বেরোবে রাস্তায় ব্যারিকেড দিতে হবে, বাঁশ ফেলাতে হবে। যখন যাবে মোটরসাইকেল নিয়ে অমনি দাঁড় করাই বলতে হবে কাবুনির কাগজ দেখা, তারপরে ছাড়বো। যদি কাগজপাতি না থাকে তোর বউ আমরা রাখবো, তুই চলে যাবে। কথা ঠিক আছে তো? তবে রাখবো কিসের জন্য? ওর মা বাবার কাছে পয়সা দিয়ে দেন, আবার তোমরা রেখে আবার আর একটা গিয়ার দিও না, শয়তান কোথাকার। কথা কি বোঝা গেছে? সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা। বাঁশ ফেলায় বলতে হবে দাঁড়াও বাবু শোনো, এটা কে? তা আমার স্ত্রী। ঠিক আছে কাগজপাতি দেখাও, কারণ মামুনুল হকের তা দেখবা শুধু কথা কয় না, তোদেরও দেখা। আর যদি বলিস কাগজপাতি না হলেও হয়, বিয়ে হয়, কান্দের দুই ফেরেশতা আর ওর দুই ফেরেশতা সাক্ষী ছিল, আমরা পড়িলাম। আরে বুদ্ধি, কয় সাইডে সাক্ষী লাগে তা আছে কারা? তোমার যে মুনকার নাকির আর ওর মুনকার নাকির, এরা চায় দুই ভাই, এরা দুই ভাই, এরা সাক্ষী শয়তান। কয় নিজের লোক একদম বুদ্ধি কয় নেই, মানে শয়তানদের বুদ্ধির করে শেষ নেই। একজন মারা যাওয়ার সময় বলছে যে আমি মরে যাচ্ছি, শোন আমার খোকা তোরা আমি মরে যাওয়ার পরে পুরনো গোরস্থান থেকে কাপড়ের কাপড় এনে আমার দাফন করবি। তা বলছে পুরনো গোরস্থানের কাপড়ের কাপড় দিয়ে দাফন করবো মানে? বলছে এটা একটা বুদ্ধির জন্য। কিসের বুদ্ধি আছে, তুই তোরা করবি, যেন কোনো নতুন কাপড় দিয়ে দাফন করিস না। আব্বা রসিয়াত বলছে আব্বা করবো ঠিক আছে, কারণটা কি? বলছে কারণ হলো আমি সারা জীবন তো নাফরমানি করিস, ভালো কাজ তো জীবনে করিনি, আল্লাহ তো আমার কুপান দেবে আমি জানি, কবরে যাওয়ার পরে আল্লাহ আমার ধরবে। সুতরাং পুরনো কাপড়ের কাপড় দিয়ে যদি আমার কবর দিস, ফেরেশতারা এসে বসায় যখন বলবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমি বলবো এই প্রশ্নের উত্তর আর কবার দেবো? তো ফেরেশতারা কবে যে কবার দেবো মানে, তো আমি কাপড়ের কাপড় দেখে বুঝতে পারছাম না এ পুরনো ছিঁড়ে জাতি গেল, আমি কি আজকের লাশ? আমি আজকের লাশ। শয়তানের বুদ্ধির কোনো শেষ নেই, মানে ঘুরায় পেঁচাই। আল্লাহ নবী বললো যদি কেউ তালাক দেয় তাহলে কি হবে? ওর আর এক জায়গায় যদি বিয়ে হয় সেই বিয়েতে যখন তালাক প্রাপ্ত হবে তখন বিয়ে করতে পারবে। আর দুনিয়ার শয়তানরা বানাইছে ওর যদি তালাক দেয় তাহলে ওর আর একজনের সাথে বিয়ে দিতে হবে, বুড়ো হাড়া দেখে যার ম্যাশিং ম্যাশিং নষ্ট তার সাথে বিয়ে দিয়ে তো এবার আবার ও তাড়াতাড়ি তালাক দেবে, দিলে আবার বিয়ে করতে হবে। শয়তান মানে আল্লাহর সাথেই এরা বুদ্ধি করে। এই ঠিক বলছি না ভাই? ঠিক বলছি। জয়পুরহাটে তো নেই। হ্যাঁ, হিল্লা বিয়ে, হিল্লা বিয়ে বললে কোনো ইসলামে বিয়েই নেই। বিয়ে বিয়েই, আলাদা কোনো হিল্লাও নেই, অন্য কিছু নেই। আছে বিয়ে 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 তালাক দিয়েছেন, ওর আর এক জায়গায় বিয়ে হবে, ওখানে মজা পালি থাকবে, কোনো অসুবিধা নেই। আর যদি না পাই, ওখানে তো যদি ছাড়াছাড়ি হয়ে যায় তখন তোমার সাথে বিয়ে করতে পারবে। কিন্তু আমাদের মা বোনেরা আবার সেরাম, ওর তালাক দিলেও ওর কানে লাগে না, আছে না নাই? একজনের বউ তালাক দেয় চলে যায়, আবার আসে, তালাক দেয় চলে যায়, আবার আসে, তোর তালাক, তোর মার তালাক, তোর ভাইয়ের তালাক, একাল তালাক পরকাল, আবার চলে যায়, আবার আসে। একদিন আমার হুজুর বউ জিজ্ঞেস করেছে যে এই মহিলা, তোমার তো দেখি প্রায় গোলমাল হয়, আর তালাক দেয় চলে যাও আবার আসো, চলে যাও আবার আসো, চলে যাও আবার, কারণ কি? বলছে ওর কথা শোনে কিনা, বলছে ওর কথা এত শোনে কিনা, মানে এত শোনার টাইম নেই, ওর কথা শোনে কিনা, কথা বোঝেননি? মানে তালাকেও আর টক নেই, ফোনে যাবো। যাই হোক, সব মিলাই এখনো কয়েকটা গান শোনাতে হবে, কয়টা মনে হয় প্রশ্ন।